হ্যালো বন্ধুরা, মাইটেক বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন হসপিটালে জব করতে চান তাদের জন্য এই চাকরিটি বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজকে আমরা আলোচনা করব Life Care Hospital, তারা সম্প্রতি বন্ধুরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই প্রতিষ্ঠানটি হচ্ছে বৈদেশিক সাহায্য প্রতিশ্রুতিবদ্ধ স্থানীয় এনজিও সমূহের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পরামর্শ প্রতিনিধিত্বকারী সংস্থা সিডি এর স্বাস্থ্য কর্মসূচির অধীনে জাপান বাংলাদেশ যৌথ প্রতিশ্রুতির উদ্যোগে Life Care Hospital বাসাবো ঢাকা শাখার জন্য নিম্নবর্ণিত পদে পুরুষ মহিলা তারা নিয়োগ প্রদান করবে। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা সিডি এর চাকরির বিধি অনুযায়ী একজন প্রার্থীদের প্রদান করা হবে। তো এই পদটি কিন্তু পুরুষ মহিলা সবাই বন্ধুরা আবেদন করতে পারবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পদের নাম রয়েছে পরিচালক। পরিচালক পদে আপনার বিভাগ হচ্ছে এইচআর, ফাইন্যান্স ও অন্যান্য বিভাগ। পরিচালক পদে চাকরি করতে গেলে শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্নাতক বা স্নাতকোত্তর, সংশ্লিষ্ট বিষয় বা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বাস্তব অভিজ্ঞতা থাকতে সে প্রার্থীদের অগ্রাধিকার দিবে। শেয়ার হোল্ডার ভিত্তিক চিকিৎসকদের অগ্রাধিকার তারা প্রদান করবে। তো বন্ধুরা, তারপর আমরা দেখতে পাচ্ছি বিশেষজ্ঞ ডাক্তার কনসালটেন্ট বিভাগের জন্য শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছে মেডিসিন, সার্জারি, গাইনি, শিশু, কার্ডিওলজিস্ট, সাইকিয়াট্রিক, ইউরোলজি, চর্ম, যৌন, চক্ষু, অর্থোপেডিক্স, নাক কান গলা, বক্ষব্যাধি, রেডিওলজি ও ডেন্টাল বিশেষজ্ঞ এবং সরকার অনুমোদিত মেডিকেল কলেজ হতে এমবিবিএস ও বিশেষজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারী বিএমডিসি কর্তৃক রেজিস্টার্ড ভুক্ত আপনাকে হতে হবে যদি আপনি কনসালটেন্টের এই পদে চাকরি করতে চান বিশেষজ্ঞ ডাক্তার পদে। এরপরে আমরা দেখতে পাচ্ছি প্যাথোলজিস্ট বিভাগের জন্য সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি বা সনদের হতে হবে এবং প্যাথোলজিস্ট পেশায় বাস্তব অভিজ্ঞতা থাকা প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। দেন আমরা দেখতে পাচ্ছি ম্যানেজার। ম্যানেজার হচ্ছে এইচআর ডিপার্টমেন্টের বা বিভাগের জন্য স্নাতকোত্তর পাশ আপনাকে হতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে ম্যানেজার এই পোস্টটির ক্ষেত্রে। বন্ধুরা, এরপর আমরা দেখতে পাচ্ছি অফিস এক্সিকিউটিভ এইচআর বিভাগের জন্য স্নাতক পাশ আপনাকে হতে হবে, অভিজ্ঞতা প্রযোজ্য নয় তার এখানে বলে দিয়েছে। তারপর আমরা দেখেছি নার্স সেবা বিভাগের জন্য নার্সারি বা সংশ্লিষ্ট বিষয় ডিগ্রি সনদধারী আপনাকে হতে হবে এবং নার্সিং পেশায় বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে, তবে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফার্মাসিস্ট এবং ফার্মাসিস্ট বিভাগের জন্য বাংলাদেশ ফার্মাসিস্ট কাউন্সিল হতে ফার্মাসিস্ট বিভাগের রেজিস্ট্রেশন এবং সনদধারী হতে হবে এবং কম্পিউটার আপনাকে পারদর্শী হতে হবে ফার্মাসিস্ট এই পদের ক্ষেত্রে। দেন আমরা দেখতে পাচ্ছি সুপারভাইজার মার্কেটিং এর জন্য স্নাতক বা সমমান আপনাকে পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স যাদের রয়েছে তাদেরকে সুপারভাইজার পদে অগ্রাধিকার প্রদান করা হবে। রয়েছে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা বিভাগের জন্য এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ আপনার হতে হবে, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন, আগ্রহী প্রার্থীরা পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ নিম্নবর্ণিত বরাবর আবেদনপত্রের জন্য বলা গেল। তারিখ হচ্ছে আপনার 30শে জানুয়ারি 2025 ইংরেজি। এই তারিখের মধ্যে আপনাকে এই ঠিকানা অ্যাপ্লাই করতে হবে। এছাড়াও চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রার্থীরা চাকরি করতে আগ্রহী হলে তারা ইমেইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। lifecarehq.bd@gmail.com এ আপনাকে আবেদন পাঠাতে হবে। অবশ্যই আপনাকে আগামী 30 জানুয়ারি 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। এবং যারা ঢাকার প্রার্থী রয়েছেন, যারা কুরিয়ারের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, তারা বরাবর পরিচালক HR, life care hospital, পূর্ব বাসাবো, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, সবুজবাগ, ঢাকা 1214, বাংলাদেশ, এই ঠিকানায় আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা পাঠাতে পারেন। আপনারা যারা বিভিন্ন হসপিটালে চাকরি করতে চান তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা দেখতে পারেন, লাইফ কেয়ার হসপিটালের এই সার্কুলারটি। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।